সমাজে পরকীয়া বিস্তারিত করা যায় তার ওয়াইফ দ্বারা। একই সাথে আমি আরেকটা কথা অ্যাড করতে চাই। আমাদের এখন হাস্যকর বিষয় হলো যে আমাদের উপদেষ্টাদের ভিতরে একজন উপদেষ্টা হয়েছেন ফারুকী সাহেব, আমরা জানি। তিনার প্রধান তিনটা কাজ হয়েছে এই জাতির জন্য। দেখেন আমাদের উপদেষ্টার কাজ কি, তিনি যে তার কর্মে তিনটা কাজ করেছে। একটি কাজ করেছে পরকীয়াকে কিভাবে প্রমোট করা যায়, সমাজে পরকীয়া বিস্তারিত করা যায়, তার ওয়াইফ দ্বারা এই সিনেমা কি করেছে, অভিনয় করিয়েছে, পরকীয়াকে প্রমোট করা হয়েছে। যেই সমাজে, যেই ফ্যামিলিতে, যেই পরিবারে পরকীয়া বিদ্যমান, প্রত্যেকটা সমাজ, জাতি এবং ব্যক্তি অশান্তির বেড়াজালে ভুগতেছে। মনে হচ্ছে যে জীবনটাই জাহান্নাম, এই অবস্থা হয়ে গেছে। রাষ্ট্র, সমাজ এবং ব্যক্তি কেউ শান্তিতে নাই। এবং কি পাশাপাশি কিছুদিন আগে আমরা দেখেছি সমকামিতাকে সে প্রমোট করেছে। সমকামিতা কি বলে? সমকামিতা আমাদের ইসলাম ধর্মে আমরা জানি, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নবী ছিলেন। উনার আমলে উনার জাতি পাপ করতে করতে যখন সর্বশেষ পাপ ছিল এই সমকামিতা। আর এই সমকামিতা যখন বিস্তার লাভ করেছিল, পুরা জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিল। তা আমরা যদি এই সমকামিতা যারা প্রমোট করলো, তাদের চিন্তা চেতনা কি? এই জাতিকে ধ্বংস করে দেওয়া। আমরা এই সমস্ত জোকার, অজ্ঞ এবং নির্লজ্জ বেহায়াদেরকে উপদেষ্টায় কিভাবে গেল, কিভাবে গেল আমি জানি না, তাদেরকে আমরা দেখতে চাই না, অনতি বিলম্বে তাদেরকে অপসারণ করতে চাই।